পিকনিক করতে কার না ভালো লাগে। আজকে হঠাৎ করে ইচ্ছে করলো পিকনিক করতে। সেই ছোট্টবেলায় যেভাবে করতাম, তো যেই বলা সেই কাজ, পিকনিক করতে ইচ্ছে করলো আর সব কিছু একদম গুছিয়ে গেছে রেডি করে আমি এই তো পিকনিক করা শুরু করে দিয়েছি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমি আজকে একদম সব কিছু রেডি করে বাইরে চলে আসি রান্না করার জন্য। তো আমাদের ঘরের সামনে যেই খালি জায়গাটা ছিল ওখানেই আজকে আমি রান্না করব। আর এখানে চুলা বানাইছি কি দিয়ে দেখতে পাচ্ছেন, ইট দিয়ে চুলা বানানো হয়েছে। সেই ছোট্টবেলায় যেভাবে করতাম, ছোটোবেলায় কে কে এইভাবে ইট দিয়ে চুলা বানিয়ে পিকনিক করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অনেক করেছি। আমি যখন গ্রামে থাকতাম বিয়ের আগে, আমার ফুফাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন সবার সাথে একসাথে মিলে কিন্তু আমরা এইভাবে পিকনিক করতাম, অনেক মজা করতাম, কত কিছু করতাম। যখন আমের সিজন থাকতো তখন আম গাছে উঠে আম পেড়ে তারপরে আম মাখিয়ে খেতাম গাছের নিচে বসেই। সেই স্মৃতিগুলো আসলে কখনোই ভোলার না, আর সেই দিনগুলো আর কখনো ফিরেও আসবে না, এটাই হচ্ছে আফসোস। তো যাই হোক, আজকে আমি পিকনিকে কী রান্না করব সেটাই বলি আপনাদেরকে। তো আজকে আমি খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি পিকনিকে। আর ভুনা খিচুড়িটা হচ্ছে আমি খাসির চর্বি দিয়ে রান্না করব। তো এখন অনেকে বলতে পারেন আপু চর্বি দিয়ে কেন রান্না করবেন, মাংস দিয়েও তো রান্না করতে পারেন। তো আপু আসলে আমি মাংস দিয়ে তো সব সময় খাওয়া হয়, তবে আজকে চর্বি দিয়ে রান্না করব। আর এই রেসিপিটা আমি একটা আপুর পেজে দেখেছি, তো তারটা দেখে আমি এর আগেও একদিন রান্না করে খেয়েছিলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তো আজকে আবার হচ্ছে ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি, যেহেতু পিকনিক রান্না করতেছি, পিকনিকে রান্না করব, আমরাও খাবো, আর রেসিপিটাই বা কেন শেয়ার করব না আপনাদের সাথে, যেহেতু আমার কাজ রেসিপি শেয়ার করা। তো যাই হোক, চর্বি দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজা হয় খেতে। যারা রান্না করে খাননি একবার হলেও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো এদিকে কিন্তু আজকে আমার আম্মু আমাকে অনেক হেল্প করতেছিল, কারণ আমি চুলাটা একদমই ধরাতে পারতেছিলাম না। যখন আমি পিকনিক করতাম ছোটোবেলায় তখন কিন্তু ঠিক চুলা এভাবে মানে আগুন জ্বালিয়ে রান্না করতে পারতাম, কিন্তু এখন কেন জানি পারি না। এখন হয়তো ভুলেই গেছি রান্না না করতে না করতে, ওগুলো না করতে করতে। তো এদিক দিয়ে আম্মু যদি আজকে না আসতো তাহলে তো আমি রান্নাই করতে পারতাম না। তো আম্মু আমাকে অনেক হেল্প করতেছিল এই চুলাটা বানাতে, চুলাটাও আমি বানাতে পারতেছিলাম না। তো যাই হোক, কেন জানি না সেই একটা ছোটোবেলার ফিলটা হচ্ছিল যখন হচ্ছে এইভাবে আমি চুলা বানিয়ে তারপর সব চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোনরা মিলে একসাথে রান্না করতাম, খাওয়া দাওয়া করতাম। কিছুক্ষণের মধ্যে যেন আমি হারিয়ে গিয়েছিলাম সেই দিনগুলোতে। আমার তখন মানে কোনো কিছুতেই মন ছিল না যে আমি যে এখন দুই বাচ্চার মা, সেটা আমার খেয়ালই ছিল না। মানে আমি এমনভাবে একদম স্মৃতির ভিতরে ডুবে গিয়েছিলাম, কি আর বলবো, সেগুলো আসলে বলে বোঝানোর মতো না।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার আম্মুর মশলাটাও কষানো হয়ে গিয়েছে খুব ভালো করে। এখানে চর্বিগুলো দিয়ে দিয়েছে, আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে মশলাটাকে আম্মু কষায় নিতেছিল খুব ভালো করে। মশলাটা কিন্তু যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততই মজা হবে। তো এইভাবে কিন্তু ছোটোবেলায় আমার মনে হয় সবাই কম আর বেশি পিকনিক করে খেয়েছেন। আর সেই স্মৃতিগুলো আজকে আমার ভিডিও যারা দেখবে তাদের কিন্তু একবার হলেও সেই ছোট্টবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাবে। সবারই কম বেশি এই স্মৃতিগুলো আছে আমার মনে হয়, আমার জানা মতে। তো যাই হোক, এদিকে চালগুলো আর ডালটা কিন্তু খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিল, দেওয়ার পর তারপর হচ্ছে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিল। এখন হচ্ছে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এদিকে আমার মেয়ে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল রান্না, তারও আজকে ভীষণ আনন্দ হচ্ছিল আমার মতো। আজকের পিকনিকে কিন্তু আমার বাবা মাও আমার সাথে আছে, তারাও খুব আনন্দ করতেছিল। আমাদের সাথে সাথে তাদেরও আনন্দ হচ্ছিল। বয়স হলে কি মানুষের আনন্দ হয় না? অবশ্যই হয়। ছেলেমেয়ের আনন্দেই কিন্তু বাবা মায়ের আনন্দ। তারা আমাদের খুশি দেখে, যেহেতু আমি ছিলাম, আমার ভাই ছিল, আমাদের আনন্দ দেখে তাদের খুবই ভালো লাগতেছিল। আমার বাবা তো এখানেই ছিল, মাও এখানে ছিল, তারাও হেল্প করতেছিল আমাদেরকে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু খুবই ভালো লাগতেছিল আমার, বলার মতো না। অনেক দিন পর যেন খুব একটা শান্তি পাচ্ছিলাম, বলে বোঝাতে পারবো না সেটা। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আর একবার নেড়ে চেড়ে দিলাম। আর এখন হচ্ছে একদম ঘন হয়ে গেছে ঝোলটা। এই পর্যায়ে কিন্তু এখন একদম দমে দিয়ে দিবে, তাহলে কিন্তু খিচুড়িটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, একদম ঝরঝরে খিচুড়ি রেডি। এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল বলার মতো না, মানে ফ্লেভার শুনেই বোঝা যাচ্ছিল যে খিচুড়িটা কতটা মজা হবে। আর হচ্ছে গিয়ে আরও হচ্ছে মায়ের হাতের রান্না বলে কথা, মায়ের হাতের রান্নার তো আসলেই কোনো তুলনা হয় না, তাই না? সেটা আমরা সব সন্তানরাই জানি। তো এখন আমাদের খাবার রেডি, খাওয়া শুরু করে দিব। এই তো খাবার দিয়ে দিয়েছি সবাইকে। আপনাদের ভাইয়া তো খেয়ে বলতেছিল দারুণ হয়েছিল রান্নাটা, এত মজা হয়েছিল বলার মতো না। এদিকে আমার ভাইকে জিজ্ঞেস করতেছিলাম, সে দুষ্টুমি করে বলতেছিল একটুও মজা হয়নি। তো যাই হোক, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। তো কেমন লেগেছে আমার ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।